আজকের ভিডিওতে থাকছে আমি বাসায় খুব সহজে কিভাবে chicken ball বানিয়ে খাই। প্রথমে একটি বাটিতে কিমা করে নেওয়া মুরগির মাংস নেব। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মরিচ। ঝাল কে কতটা পছন্দ করে সে অনুযায়ী মরিচ দিতে হবে। এরপর দিচ্ছি টমেটো সস, তারপরে দিচ্ছি সয়া সস। সয়া সস দুই চামচের মতো, বেশি দিলে ভালো লাগবে না। এখানে জিরা গুঁড়া এক চামচের কম দিচ্ছি। অল্প করে ময়দা দিব, পরে লাগলে আবার দিব। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাউরুটি, এক চামচ লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়ো। এরপর সব একসাথে ভালো করে আস্তে আস্তে মেখে নিব। মাখানোর সময় যদি বেশি অতিরিক্ত নরম মনে হয় তাহলে পাউরুটির গুঁড়ো অল্প অল্প করে দিয়ে আরও ভালো করে মাখিয়ে নিব। ভালো করে সব একসাথে মাখানো হয়ে গেলে এরপর অল্প অল্প করে বল বানিয়ে নেব। এ সময় অবশ্যই হাতে একটু সর্ষের তেল বা সয়াবিন তেল মেখে নেবেন, তাহলে বল বানাতে সুবিধা হবে। একে একে সবগুলো একই সাইজ করে আমি বানিয়ে নিয়েছি এখানে। এরপর এগুলোকে আমি গরম পানির ভিতর ভালো করে সেদ্ধ করে নেব আস্তে আস্তে। দেওয়ার সময় এক এক করে দিলে ভালো হয়, একবারে সবগুলো দিলে ভেঙে যাবে। খুব সাবধানে দিতে হবে, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। এখানে অনেকেই বলতে পারে মাংসের কিমা কিভাবে করেছিলাম। আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। এরপরে মাংসগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়ে তারপরে ব্লেন্ডারে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পানি আলাদা করে নেব chicken ball থেকে। এরপর একটি ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে এক এক করে ছেড়ে দেব তেলের ভিতরে চিকেন বলগুলো। এরপর আস্তে আস্তে নাড়তে থাকবো, কালার চেঞ্জ না হওয়া। এই চিকেন বলের ভিতরে আমি যে পাউরুটিটা ব্যবহার করেছি সেটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। হাত দিয়ে যদি করতে যান সবগুলো ছোট বড় হয়ে যাবে, আর যদি আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন তাহলে সবগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, মাখাইলেও দেখতে ভালো লাগবে। সবগুলো বল যখন একটু লাল লাল হয়ে আসবে তখন বলগুলোকে নামিয়ে টিস্যুর উপর দিয়ে দেব বাড়তি তেলগুলো ঝরিয়ে নেওয়ার জন্য। এখন আপনি চাইলে এভাবেও খেতে পারেন একটা একটা করে, আবার ছোট বড় টুথপিকের ভিতর দিয়েও খেতে পারেন। আপনার ইচ্ছা মতো ডেকোরেশন করে আপনি খাবেন। এভাবেই খুব সহজে বানিয়ে ফেলতে পারেন chicken ball. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।